বাট প্রতিনিয়ত আতঙ্ক কাজ করে যে কখন না এই সিচুয়েশনে পড়ে যায়।
আপনি কি মনে করেন একটা পরিবার থেকে নিরাপত্তা আছে প্রত্যেকটা শিশু পরিবার দিতে পারছে?
আমি এখান থেকে
আগে আগে সেটা সেটা ভাবতাম যে একটা পরিবারে একজন একজন শিশু হচ্ছে একটা নারী, একজন শিশু প্লাস একজন নারী তার পরিবারের কাছে কাছে আসলে সেফ, বাট এখন তো সেটা দেখতে পাচ্ছি না। এখন হচ্ছে বাবাও ধর্ষণ করছে, ভাইও ধর্ষণ করছে, এবং এই যে আত্মীয় স্বজনগুলো, তাহলে একটা একটা শিশু একটা নারী কার কাছে সেফ?
তাহলে আপনি কি মনে করেন প্রত্যেকটা আইন শৃঙ্খলা প্রত্যেকটা বেডরুমের খবর নিবে?
না, বেডরুমের খবর না, বেডরুমের খবর কেন নিবে? অবশ্যই একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যে একটা মানুষ যখন এই ধরনের চিন্তা করবে তখন যাতে একটু হলেও তার মানে মেমোরিতে কাজ করে যে না, আমি এই কাজটা যদি করি, যদি এটা ধরা খাই আমার এই ধরনের শাস্তি হতে পারে। সেই ভয়টা তো মানুষের মধ্যে ঢুকিয়ে দিতে হবে।
অনেকেই বলছে যে আইন শৃঙ্খলা অবনতির কারণে আসলে এই জিনিসগুলো হচ্ছে। তাহলে একজন ঘরে যদি নিরাপত্তা না আসে তাহলে সে আইন শৃঙ্খলা আসলে কোথায় প্রয়োগ করবে, এটি একটু যদি আমরা আপনার কাছে জানতে চাই। আপনি কিভাবে,
ঘরে নিরাপত্তা বলতে আইন শৃঙ্খলা আগে তো এগুলো হতো না, আগে তো হতো না। তো আইন শৃঙ্খলা বাহিনী ওই যে ভয়টা তো কাজ করতে হবে। এখন ঘরে ঘরে হচ্ছে কেন হচ্ছে? কারণ ভয় নাই কারো।
আপনি কি মনে করেন আসলে এটা কি করা উচিত?
এটা অবশ্যই স্ট্রং একটা ব্যবস্থা নেওয়া উচিত সরকারের, যে ধর্ষণের শাস্তি কি হতে পারে, ইভেন ইফটিজিং। আমরা কিন্তু
আয়োজন দিচ্ছে, হ্যাঁ আপু, আয়োজন দিচ্ছে, ওকে।
রাজন ভাই আজান দিচ্ছে, আজান।